বিরতির পর আবারও স্বাগত। যান্ত্রিক গোলযোগের কারণে কিন্তু পুরো ঘটনাটা শোনা সম্ভব হয়নি যে মেডিকেল ভর্তি নিয়ে দুর্নীতির অভিযোগ এবং সেখানে যে কলকাতার নিউ টাউনের ২৮ নম্বর বাড়িতে ইডির হানা, সে বিষয়ে জানবো আমাদের প্রতিনিধি শান্তনু পান। শান্তনুবাবু, একটু পুনরায় জানবো যে কি ঘটনাকে ঘিরে ইডি আজ হানা দিল ২৮ নম্বর বাড়িতে।
এনআরআইতে যে মেডিকেল রয়েছে সেই মেডিকেলে বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ উঠেছিল, পাশাপাশি টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে অ্যাডমিশন করার যে অভিযোগ উঠেছিল, যারা অভিযুক্ত ছিলেন তাদের বাড়িতে কিন্তু ইতিমধ্যেই সিআইডি থেকে শুরু করে ইডি তল্লাশি শুরু করেছে এবং প্রাথমিকভাবে সেই তল্লাশি হওয়ার পর দীর্ঘদিন বন্ধ ছিল। তবে আবারও আজকে সকালে আমরা দেখলাম যে সল্টলেকের যে নিউ টাউন রয়েছে সেই নিউ টাউনের সি ব্লকের ২৮ নম্বর বাড়িতে ইডির একটি প্রতিনিধি দল আসেন এবং দীর্ঘক্ষণ তারা অভিযান চালায়। ইডি সূত্রে যেটা খবর যে এনআরআইতে যে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে অ্যাডমিশন করার অভিযোগ উঠেছিল সেই অভিযুক্তদের সঙ্গে কিন্তু দীর্ঘদিন তল্লাশি চালানো হচ্ছে এবং পাশাপাশি তাদের থেকে যে নথি উদ্ধার হয়েছে সাময়িকভাবে সেই নথিতে অভিযোগের সত্যতা থাকলেও সম্পূর্ণ যে প্রক্রিয়া সেই সম্পূর্ণ প্রক্রিয়া ইডি তল্লাশি করে কত টাকা কি উদ্ধার হয়েছে এবং কত টাকা এই বিষয় থেকে তোলা হয়েছিল সেইগুলি যেমন খতিয়ে দেখা হচ্ছে, পাশাপাশি এই যে ভর্তিকাণ্ড সেই ভর্তিকাণ্ড পরবর্তীকালে স্থগিতাদেশও দেওয়া হয়েছিল। তবে সাময়িকভাবে এই যে কাজ, এই কাজ যারা চালিয়ে যাচ্ছিলেন দীর্ঘদিন ধরে তাদের যে যোগসূত্র রয়েছে আরো কোনো অন্য জায়গায় যোগসূত্র রয়েছে কিনা সেই বিষয়গুলি খতিয়ে দেখছে। বিপ্লব,
সেক্ষেত্রে কতজনের বিরুদ্ধে সেরকম অভিযোগ উঠেছিল যারা এই কর্মকাণ্ডে যুক্ত আছে?
প্রাথমিকভাবে যখন অভিযোগ উঠেছিল তখন 4 থেকে 5 জন জড়িত ছিল, এমনটাই কিন্তু আমরা সিআইডি সূত্রে জানতে পারছিলাম। তো সিআইডির পরবর্তীকালে যখন সেই মামলা ইডির কাছে যায়, ইডি আর্থিক যে বিষয় রয়েছে সেই আর্থিক বিষয়টি কিন্তু খতিয়ে দেখে এবং দীর্ঘদিন ধরে তারা একটা সময় নিয়েছিল এবং সেই সময় পার হয়ে যাওয়ার পরেও কিন্তু যখন সঠিকভাবে তদন্ত এগোচ্ছিল না বা তারা তদন্তে সামিল হচ্ছিলেন না, তাই জন্য তাদের বাড়িতে যাওয়া হয় এবং বাড়িতে গিয়ে সেখান থেকে বেশ কিছু নথি উদ্ধার করা হয়েছে। তবে কি কি নথি উদ্ধার করা হয়েছে বা আর কি ডিটেলস রয়েছে এখনো পর্যন্ত সিআইডির পক্ষ থেকে জানানো হয়নি। তবে তারা সাময়িকভাবে যারা জানতে পারছেন যে এই তল্লাশির ফলে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি তারা উদ্ধার করতে পেরেছে, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। বিপ্লব।
ধন্যবাদ। আপনারা শুনলেন যে মেডিকেলে ভর্তি এবং দুর্নীতির অভিযোগ এবং সল্টলেকের নিউ টাউনের ২৮ নম্বরের যে বাড়িতে, সেই বাড়িতে কিন্তু ইডি এবং পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে কিন্তু হানা দেওয়া হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে যে বেআইনিভাবে ভুয়ো সার্টিফিকেট দিয়ে মেডিকেলে ভর্তির দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে কারা যুক্ত, প্রাথমিকভাবে কিন্তু ৪-৫ জনের নাম উঠে এসেছিল এবং তাদের সাথে আর কোনো রাঘব বোয়ালরা জড়িত রয়েছে কিনা সেটাই কিন্তু খতিয়ে দেখছে ইডির আধিকারিকরা। নিয়ে নিচ্ছি আরও একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।